হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। চলুন আজ জানা যাক মুসা ডাকরি জাদুঘর সম্পর্কে। মুসা ডাকরি জাদুঘর একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক প্রতিষ্ঠান যা ভারতের উত্তরপ্রদেশের আলীগড়ে অবস্থিত। আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয় AMU প্রতিষ্ঠিত হয়েছে। এটি প্রয়াত অধ্যাপক মুসা ডাকরির সম্মানে তৈরি করা হয়েছে, যিনি একজন বিশিষ্ট প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদ। এখানে অনেক দারুণ ভাস্কর্যও রয়েছে, যেগুলি মূলত প্রত্নতাত্ত্বিক খনন ও অনুসন্ধান থেকে সংগৃহীত। মুসা ডাকরি জাদুঘরের প্রদর্শনী তার বৈজ্ঞানিক এবং নান্দনিক গুণের জন্য বিশেষভাবে পরিচিত। এটি দর্শকদের জন্য একটি শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে কাজ করে, যেখানে সঠিক উপস্থাপনায় শিল্পকর্মগুলি উপভোগ করা যায়। মুসা ডাকরি জাদুঘরে ভারতের সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা হয় বিভিন্ন নিদর্শনের মাধ্যমে। এখানে আপনি ভারতীয় ইতিহাসের নানা ভাস্কর্য, চিত্রকর্ম, বাসনপত্র, মুদ্রা, পাণ্ডুলিপি, বস্ত্র, নোট এবং অন্যান্য ঐতিহাসিক বস্তু দেখতে পাবেন। জাদুঘরটির বিশেষ মনোযোগ রয়েছে মুঘল আমলের নিদর্শনের দিকে, কারণ এখানে অনেক স্মৃতিস্তম্ভ এবং স্থান থেকে সংগ্রহ করা হয়েছে। কিছু উল্লেখযোগ্য নিদর্শনের মধ্যে রয়েছে 15 শতকের একটি বিরল কুরআনের পাণ্ডুলিপি এবং ভারতীয় ইতিহাসের বিভিন্ন সময়ের মৃৎশিল্প, সাহিত্য ও ধাতুর কাজ। এছাড়াও এখানে ভারতীয় শিল্প, ইতিহাস এবং সংস্কৃতির উপর বই ও জার্নালের একটি বিস্তৃত গ্রন্থাগার রয়েছে, যা দর্শকদের আরও গভীরভাবে জানতে সাহায্য করে। জাদুঘরটি সত্যি ইতিহাসপ্রেমীদের জন্য একটি মূল্যবান স্থান। চলুন এর ইতিহাস সম্পর্কে কিছু জেনে আসা যাক। নিজাম জাদুঘর ছিল আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের AMU প্রাঙ্গণে প্রথম জাদুঘর। স্যার সৈয়দ প্রত্নতত্ত্ব জাদুঘর 1950 সালে প্রতিষ্ঠিত করেন। তবে 2014 সালে এটি দুটি সংগ্রহ একটি করে মুসা ডাকরি জাদুঘর গঠন করা হয়। অধ্যাপক RC Gaur আত্রানজিখেরা নামক স্থানে খ্রিস্টপূর্বাব্দ থেকে 2000 সাল পর্যন্ত প্রত্নতাত্ত্বিক খনন পরিচালনা করা হয়। এই খননের ফলাফলগুলি পরে জাদুঘরের সংগ্রহে যুক্ত করা হয়। স্যার সৈয়দের ভাস্কর্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি নিয়ে একটি বিশেষ জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছিল। পরে এই জাদুঘরটি কেনেডি হল কমপ্লেক্সে স্থানান্তরিত করা হয় এবং মিউজিওলজি বিভাগের প্রদর্শনীর সঙ্গে একত্রিত হয়। এরপর এটি মুসা ডাকরি জাদুঘর নামে নামকরণ করা হয়, যিনি বিশ্ববিদ্যালয়কে $500,000 দান করেছিলেন। তবে স্থানান্তরের সময় কিছু নিদর্শন নিখোঁজ হয়ে যায়। তবুও মুসা ডাকরি জাদুঘরে এখনও ভারতের ইতিহাসের শতাধিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, যা দেশের গৌরবকে তুলে ধরে।
এর ভিতরের এবং বাহিরের দৃশ্যপট। মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের 1871 থেকে 1921 সময় থেকে এই প্রতিষ্ঠানে একটি পুরাকীর্তি জাদুঘর রাখার ইচ্ছা ছিল। সেই উদ্দেশ্যে নিজাম museum নামে একটি বড় ভবন নির্মাণ করা হয়েছিল, যা বর্তমানে SS হল নামে পরিচিত। প্রথমেই সেখানে শুধুমাত্র ত্রয়োদশ শতাব্দীর একটি শিলালিপি স্থাপন করা হয়। 1950-এর দশকের গোড়ার দিকে ডক্টর জাকির হোসেন স্যার সৈয়দ আহমদ খানের সংগ্রহে থাকা কিছু প্রাচীন ভাস্কর্য সংগ্রহ করেন। এগুলো ক্যাম্পাসে অধ্যাপক আর.সি. গৌড়ের তত্ত্বাবধানে পিকচার গ্যালারিতে রাখা হয়। জাদুঘরটিতে দুটি গ্যালারি রয়েছে। একটি হলো স্যার সৈয়দ গ্যালারি, যা বলবানের রাজত্ব থেকে খোদাই করা। অন্যটি হলো আর.সি. গৌড় গ্যালারি, সেখানে আতরাঞ্জি খেদান থেকে খনন করা নিদর্শন রাখা হয়েছে। এই জাদুঘরের প্রতিটি স্থান অতীতের গল্প বলে এবং ইতিহাসপ্রেমীদের জন্য এটি একটি সত্যি স্বর্গ। আপনি বিভিন্নভাবে মুসা ডাকরি জাদুঘরে যেতে পারবেন। আমরা কিছু সহজ সমাধান তুলে ধরছি। আকাশপথে যেতে হলে নিকটতম বিমানবন্দর হল দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যা আলীগড় থেকে 150 কিলোমিটার দূরে। এছাড়াও আলীগড়ে একটি অভ্যন্তরীণ বিমানবন্দর রয়েছে, যা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মাত্র 11 কিলোমিটার দূরে অবস্থিত। আলীগড় শহরে আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রয়েছে। সেখানকার নিকটতম রেলওয়ে স্টেশন হল আলীগড় জংশন। স্টেশন থেকে স্থানীয় পরিবহন নিয়ে সহজেই পৌঁছানো যায় গন্তব্যে। এছাড়াও সড়কপথেও যেতে পারেন। আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে দিল্লি থেকে প্রায় 130 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। দিল্লি থেকে আলীগড়ে যেতে সাধারণত 791 রুপি খরচ হয় এবং যাত্রা করতে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা সময় লাগে। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস। দর্শকদের প্রদর্শিত বস্তুর পরিসংখ্যান আঁকার অনুমতি দেওয়া হয়। মিউজিয়ামে কথা বলা, চিৎকার করা, গান শোনা, এমনকি মোবাইল ফোন ব্যবহার করা অনুমোদিত নয়। জাদুঘরের গাইড প্ল্যানটি প্রবেশদ্বারের অভ্যর্থনা ডেস্ক থেকে সংগ্রহ করা যেতে পারে। আপনার সাথে একটি ফটো আইডি কার্ড বহন করুন। পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।